কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম অরুণাভ ভৌমিক আর খোকন মালাকারের কেসটা কোর্টে উঠেছিল। ওরা খোকনকে টাকার অফার দিয়েছিল, সারা জীবন ওদের দেখাশুনো করবে সেটাও বলেছিল। ওরা গরিব মানুষ, খেতে পড়তে পায় না, কোনো কাজ করে না, তাই সমস্তটা মেনে নিয়েছিল। খোকন ভেবেছিল আমার আর কতদিন জেল হাজত হবে, অরুণাভদা খুব ভালো, দেখবে উকিল দিয়ে আমাকে ঠিক ছাড়িয়ে নেবে। বিচারক যখন দেখলো খোকন নিজের মুখে স্বীকার করলো ওই সব ঘটনাগুলো ঘটিয়েছে, তখন ওকেই দোষী সাব্যস্ত করলো। অরুণাভ ভৌমিকের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ পেল না। এইরকম কেস যেন কোর্টে না ওঠে উনি সেটাও বললেন পুলিশকে। খোকনের জেল হয়ে গেল 7 বছরের। অরুণাভ ছাড়া পেয়ে গেল। অবাক হয়ে তাকিয়ে আছে শ্যামলী, সূর্য, অনিকেত। তৃষা দৌড়ে এসছে অরুণাভর কাছে, বলছে আমি জানতাম অরুণাভ তুমি ছাড়া পেয়ে যাবে। অরুণাভ বলছে শ্যামলীর মুখটা দেখো, দেখার মতো, এবার আমরা বাড়িতে মাথা উঁচু করে ঢুকবো। ওরা জোড়া বাড়িতে ঢুকছে আর অরুণাভ তৃষাকে বলছে দেখো না শ্যামলীর আমি কি হাল করি। ঢুকতে গিয়েই বাধা পেল, পায়ে কাঁটা ফুটে গেল, সামনে ছিল কিছু বেলের কাঁটা। অবাক হয়ে গেছে, দেখছে পরিবারের লোকজন সকলে এক জায়গায় দাঁড়িয়ে আছে। বলল এটা কি ব্যাপার? শ্যামলী বলল আপনি ওখানেই দাঁড়ান, এই বাড়িতে আপনার আর ঢোকার কোনো অধিকার নেই, যে কাজটা আপনি করেছেন তারপর আপনাকে এই বাড়িতে থাকতে দেওয়া যায় না। অরুণাভ বলছে তুমি বলার কে, তুমি তো এই পরিবারের কেউ নও। পরিবারের আরও যারা বড় সদস্য ছিল তারাও চিৎকার করছে, বলছে যে অরুণাভ তুই এই বাড়ি ছেড়ে চলে যা, তুই যা কাজ করেছিস এরপর তোকে এই বাড়িতে রাখা মানে আমাদের সর্বনাশ হবে, একটার পর একটা অন্যায় করে গেছিস, তুই একটা পাকা ক্রিমিনাল হয়ে গেছিস, তাই এখানে আর তোকে থাকতে হবে না, তুই যা। ও প্রতিবাদ করছে, ওর দাদু ছুটে এসছে, এসে অরুণাভকে গালে এক সপাটে চড় মেরেছে, বলছে তুই আমার নাতি হয়ে এরকম হলি, দেখ তুই অন্য কোথাও চলে যা, এই বাড়িতে তুই আর থাকতে পারবি না। তোকে একটা কথা বলি, এই যে বাড়ি, এই ব্যবসা, সব জায়গা থেকেই তোকে বঞ্চিত করতে চেয়েছিলাম, আমি এখনও বেঁচে আছি, কিন্তু শ্যামলীর জন্য তোকে আমি ব্যবসার অংশটা থেকে বঞ্চিত করিনি, নাহলে কোথায় তুই যাবি? এই বলে উনি চলে গেলেন। বাড়ির প্রত্যেকটা লোক প্রতিবাদ করছে। ঠাম্মি বলছে দেখো তৃষা, তোমাকে আমরা বউ হিসেবে বরণ করে বাড়িতে এনেছিলাম, তাই তোমাকে আমরা বাড়ি থেকে বের করতে পারি না, তুমি যদি মনে করো তুমি এখানে থাকতে পারো। তৃষা বলল ঠাম্মি, আমার স্বামী যখন এই বাড়িতে থাকতে পারবে না, তার থাকার অধিকার নেই, তখন আমি এই বাড়িতে থাকতে পারবো না, আমি ওর সাথেই চলে যাব। শ্যামলী বলল ঠিক আছে, বৌদি, আপনি যখন আপনার স্বামীর হাত ধরে চলে যেতে চান তাহলে আপনারা আসতে পারেন, এখানে আর থাকতে হবে না। অনিকেত শ্যামলীকে বলল, ওদের যে মালপত্রগুলো ছিল গোছানো, শ্যামলী আপনি দিয়ে দিন। দেখলাম বড় বড় দুটো সুটকেস ওদের দুজনের হাতে দিয়ে দিল। সমস্তটাই প্রি প্ল্যান ছিল, ওদেরকে কিছুতেই এই বাড়িতে থাকতে দেবে না, আর কোনো উপায় নেই। অরুণাভ আর তৃষা বাড়ি থেকে বেরিয়ে গেল। সকলে যেন হাঁপ ছেড়ে বাঁচল। একটার পর একটা কাণ্ড ঘটিয়ে যাচ্ছে। মন্দারও ওখানে ছিল। মন্দার বলল, এতদিনে বাড়িতে শান্তি ফিরে এলো, এই লোকটার জন্য বাড়িতে চরম অশান্তি হচ্ছিল। অনিকেতের মন খারাপ। শ্যামলী কান্নাকাটি করছে, সূর্যকে বলছে, দাদুকে বলছে যে আমি বলেছিলাম তোমাদের পরিবারটাকে আমি ধরে রাখবো, কিন্তু আমি একসাথে বেঁধে রাখতে পারলাম না, কোনো উপায় ছিল না ওদেরকে বাইরে বার করা ছাড়া, নাহলে ওরা এই পরিবারে আরও সর্বনাশ করবে। ওকে থামানো হচ্ছে, বলছে শ্যামলী তুমি যা করেছো একদম ঠিক কাজ করেছো, এই সিদ্ধান্তটা আগে নেওয়া উচিত ছিল, ভুল হয়ে গেছে, আমরা আগে নিইনি। অনিকেতেরও মন খারাপ, বলল শ্যামলী আপনি যা করেছেন ঠিক করেছেন, হয়তো একটু মনটা খারাপ হচ্ছে, কিন্তু এটাই ভালো হলো, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। অরুণাভ আর তৃষা একটা দোকানে গিয়ে বসেছে, ওখানে চা খাচ্ছে, ওখানেই সুটকেস রেখেছে, কোথায় যাবে বুঝতে পারছে না। এদিকে খোকনের বউ আর ছায়া, ওদের মেয়ে ঘুনি, তিনজনে একটা বাড়িতে থাকে, অরুণাভই ঠিক করে দিয়েছিল। বাচ্চাটা এসছে, বলছে তুমি রোজ ওই পাউরুটি কলা দিচ্ছ, আমার ভালো লাগে না, পিপির কাছে যাব। বলছে হ্যাঁ পিপি তোমাকে মাথায় করে রাখবে। বলছে পিপি কত কী খাবার দেয় টিফিনে। বললো না আমরা আর ওখানে যাব না, ওখানে যাওয়ার অবস্থা আর নেই, ওরা যা অন্যায় করেছে তারপর আর শ্যামলী অন্তত ওদেরকে সাহায্য করবে না। এই রকম কথাবার্তা চলছে। সেই সময় দেখছে একজন ভদ্রলোক এসছে, ওই বাড়ির মালিক, বলছে যে ওদেরকে এখানে আর থাকতে দেবে না। কেন জানতে চেয়েছে, বললো অন্য ভাড়াটেরা প্রতিবাদ করছে, যার স্বামী কিনা একজন খুনি, তার পরিবারকে এখানে কিছুতেই থাকতে দেওয়া যাবে না, তাই সকালবেলায় যেন ওরা বাচ্চা নিয়ে চলে যায়। ওরা অনেক অনুরোধ করলো, আমরা কোথায় যাব, আমরা মেয়ে, আমরা তো কিছু করিনি, ওরা ফেঁসে গেল। তখন বলল যে ছায়া ফোন করতে অরুণাভকে বা তৃষাকে। ফোন করছে শিউলি আর ছায়া দুজনে মিলে আছে। ফোনটা বেজে গেল, তৃষা ধরলো না, বলছে দেখেছিস এরা নাকি আমাদের দায়িত্ব নেবে, আমরা ভেবেছিলাম আমাদের বিপদে আপদে সাহায্য করবে, ফোনই তো ধরলো না, চল তাহলে আমরা জোড়া বাড়িতে যাই, ওরা হাঁটা দিয়েছে। তারপর রাস্তায় যেতে যেতে দেখতে পেয়েছে অরুণাভ আর তৃষাকে একটা দোকানে বসে আছে। ওরা দেখতে পেয়েই ভাবছে এরা এখানে কেন।
সামনে এগিয়ে গেছে, এগিয়ে গিয়ে বলছে যে আমরা খুব বিপদে পড়েছি, আমাদের ওই বাড়িতে থাকতে দেবে না, একটা থাকার জায়গা করে দিন। তৃষা বলছে তোমাদের তো আমরা অনেক টাকা দিয়েছি, তোমরা ওই টাকাগুলো নিয়ে একটা ব্যবস্থা করো। ওরা তখন বলছে আমরা মেয়ে, আমরা তো এই শহরে কিছুই চিনি না, আপনারা যদি না ব্যবস্থা করে দেন আমরা কোথায় থাকবো। ওরা নিজেদেরই কোথায় রাখবে, নিজেদের থাকার জায়গা নেই, সেটা তো বলতে পারছে না যে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। বলল যে আপনারা তো বলেছিলেন আমাদের বিপদ আপদে থাকবে, কিন্তু এখন থাকছে না। বললো যে তোমাদের যে এত টাকা দিলাম সেইগুলো আগে নিয়ে ব্যবস্থা করো, তারপরে দেখা যাবে। অরুণ আমাকে বলল চলো আমরা যাই। সুটকেস নিয়ে ওরা বেরিয়ে গেল। এরা অবাক হয়ে তাকিয়ে রইলো। বললো যে এবার কি হবে রে, আমরা তাহলে একটা কাজ করি, আমরা উত্তরবঙ্গে চলে যাই, ওখানে তো আমাদের ঘর ভাড়া দিতে হবে না, নিজের বাড়ি আছে, আর এর ওর বাড়িতে কাজ করে আমরা ঠিক পেটটা চালিয়ে নেব। দুই বউ মিলে তাই করলো। ওরা যে কত বড় ভুল করলো বুঝতে পারছে না, যে এরপর হয়তো টাকা নাও দিতে পারে। এক থোকো টাকা দিয়ে ব্যবস্থা করে নিল। এদিকে শ্যামলী ওই বাড়িতে আর থাকবে না, ওর কাজ ফুরিয়ে গেছে, তাই ব্যাগ ট্যাগ গুছিয়ে এবার ও চলে যাচ্ছে নিজের ফ্ল্যাটে। ওকে আর আটকানোর কোনো উপায় নেই। ও বলল আমার তো সব কাজ শেষ। সকলকে বলল আমি তাহলে আসছি। অনিকেতকে বলল স্যার আপনি এবার মন দিয়ে সংসারটা করুন, শুধু অফিসের কাজ নিয়ে থাকলে হবে না, আপনাকেও সময় দিতে হবে সংসারের প্রতি। অনিকেত মনে মনে কষ্ট পাচ্ছে, বলছে যে আমি তো চাই সংসার করতে, আপনি তো অনন্যাকে হাতে করে সব শেখাচ্ছেন, আমাকেও হাতে ধরে শেখান, আর কটা দিন থেকে যান, কিন্তু আমি তো বলতে পারছি না। বলল আপনি ভালো থাকবেন, সুখে শান্তিতে সংসার করুন, আর অফিসে তো আমাদের দেখাই হবে। মন্দারও বলল হ্যাঁ অফিসে তো তোর সাথে রোজ দেখাই হবে। ও যে একা থাকবে, সকলে বারণ করে, কিন্তু অনিকেতই বলেছিল যে আমি সংসার করব, আপনি যদি আমার সামনে দিয়ে ঘুরে বেড়ান আমি কি করে অনন্যার সাথে সংসার করব। সেইটা ওর মনে ধরেছিল যে একই বাড়িতে দুটো বউ কখনো থাকতে পারে না, প্রাক্তন আর বর্তমান। আগেই ও চলে গেছিলো, কিন্তু নানান কারণে আটকে গেছিলো। দাদু ঠাম্মি ওখানে সকলে আছে, দাদুই ওকে একটা খাবারের টিফিন বক্স দিল যে শ্যামলী তুমি গিয়ে খেও। ও অবাক হয়ে যাচ্ছে, বলছে এত খাবার আমি কি করে খাবো? বললো কম বয়সী মেয়ে, তুমি খেতে পারবে না, খেও তুমি। সকলের দিকে তাকিয়ে ও আস্তে আস্তে চলে গেল, নিজের ফ্ল্যাটে গেল। গিয়ে ভাবছে অনেক দিন এখানে ছিলাম না, কি অবস্থা হয়েছে, হাতে হাত মিলিয়ে সকলে কাজে লেগে যাব, তাহলেই ফ্ল্যাটটা পরিষ্কার হয়ে যাবে। তারপর ভাবছে এখানে তো কেউ নেই, আমি তো একা।
জোড়াবাড়িতে কত মানুষের ভিড়, কলকলানি, এখানে একদম একা, মনটাকে মানাতে হবে, নাহলে তো থাকতে পারবো না, একা থাকার অভ্যেসটাই চলে গেছে। তারপর ভাবছে জোড়াবাড়িতে আমার কাজ ফুরিয়ে গেছে, ওখানে আর যাওয়ার কোনো প্রয়োজনও হবে না, কেউ ডাকবেও না, তাই মনটাকে মানিয়ে নিতে হবে। এবার জোড়াবাড়ির সমস্ত কাজেই ও অংশগ্রহণ করে, এমনকি ওদেরই কোম্পানিতে কাজও করে। যে অফিসে ও কাজ করতো ক্যান্টিনে, সেখানেও যাবে, পরিবারের লোকজনের সাথে দেখা সাক্ষাৎ হবে। প্রিয়াও বলেছে যে শ্যামলীদি, আমি কিন্তু তোকে ফোন করব, ফোনটা কিন্তু ধরিস। ও বলেছিল আমার এই ছোটো বোনটা আমাকে ফোন করবে, আমি ফোন ধরবো না, তা কি কখনো হয়? তোমার যখন ইচ্ছে আমাকে ফোন করবে। প্রত্যেকেরই খুব মন খারাপ। ও পরিবারটাকে যেভাবে আঁকড়ে ধরেছিল, সকলের ভালোবাসা কুড়িয়েছিল, আপন করে নিয়েছিল, সেইভাবে অনন্যা পারবে কি না জানি না, কিন্তু অনন্যাও ভালো মেয়ে, সেও গুছিয়ে সংসারটা করতে চায়, শ্যামলীও ওকে সাহায্য করে। এবার অনিকেত অনন্যাকে বউ হিসেবে মেনে নেবে কি না সেটাই আমাদের দেখার। আর শ্যামলীর জীবনে যদি অন্য কোনো পুরুষ আসে তবেই ও ভালো থাকবে। মনে মনে ভাবছে একা কি থাকা যায়, একা তো থাকা যায় না, কারোর সাথে কথা বলার উপায় নেই, বাড়িতে আসবে নিরম্বু একা। আর জোড়া বাড়িতে যখন ও কাজ শেষে যেত সবাই ঘিরে ধরতো, নানান জনের নানান ফাই ফরমাস ছিল, সব কাজ ও একা হাতে সামাল দিয়েছে। আর যখন এখানে দিনের শেষে বাড়ি ফিরবে দেখবে কেউ কোথাও নেই, তখন ও কী করে সময় কাটাবে? এইসব নানান রকম প্রশ্ন ওর মনে ভিড় করছে। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।